হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো ফ্রেন্ড দেখো আমি কোথা থেকে যাচ্ছি। আমি এখন যাচ্ছি আমার একটা বন্ধুর বাড়িতে। আমি আছি, আমার সাথে আমার দুটো স্টুডেন্ট আছে, একজন সুহানা আর একজন কোয়েল। দেখো ওরা সামনে দাঁড়িয়ে রয়েছে। তো ওদের বাড়ি যেতে গিয়ে দেখছি রাস্তায় পুরো জল জমে গেছে, রাস্তায় এরকম জল। তো এই জল পার করে আর যাচ্ছি আমরা। আর আমার বন্ধুরা দাঁড়িয়েছিল, আমাদের নিয়ে যাচ্ছে। দেখো আমাদের পুরো জলের মাঝখান দিয়ে যেতে হচ্ছে, পা প্যান্ট সব ভিজে যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্ট করে তারপরে ওদের ঘরে গেলাম, বসলাম, ও আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল। তো আমরা এই যে সবাই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। দেখো গ্লাসটা খুব সুন্দর, ছোট্ট একটা গ্লাসে দিয়েছে, বেশ সুন্দর। কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় আমরা আজকে আমাদের প্রোগ্রামের স্পট, আজকে ছিল অষ্টমী, প্রোগ্রামের স্পটে এসে দেখি খুব সুন্দর একটা থিম তারা করেছে, সাজিয়েছে। দুর্গাপুজোর অষ্টমীতে আমরা এসেছিলাম চাপাহাটি কলোনিতে, তা সত্যি ওখানে খুব সুন্দর সাজিয়েছে। তো সামনে দেখি একজন এই যে কাকু দাঁড়িয়ে রয়েছে, ইনি একজন আমার স্টুডেন্টের বাবা। তো উনি আমাদের বলল, আমাদের সাথে কথা বললো, আমরাও কথা বললাম। তারপরে চারিদিকটা আমরা আস্তে আস্তে একটু ঘুরে দেখালাম যে কেমন সাজিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল অষ্টমী রাতের মানে সন্ধ্যার ভিউ। তো দেখো চারিদিকটা কি সুন্দর সাজিয়েছে, ওই যে প্যান্ডেল, ওই যে পাশে মানে স্টেজ করা। এই যে দেখো তোমরা এখানকার প্রতিমা খুব সুন্দর হয়েছিল, এই যে পাশে স্টেজ, ওখানেই আজকে আমাদের প্রোগ্রাম। তারপরে আমরা চারিদিকটা ঘোরালাম। ক্যামেরাটা দেখো পুরো মাঠে এখনও সন্ধ্যা, কেউ সেরকম আসেনি। আমি অনেক দূর থেকে ভিডিওটা করেছি বলে না আবছা আবছা লাগছে, আমি জুম করে করেছিলাম। তো তারপরে আমাদের সবাই আস্তে আস্তে চলে আসলো, এর মাঝখানে কিছু দেখালাম, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
তুমি নামাও নামাও, আমি করবো, তুমি নামাও, আমি করবো করবো।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
আমার হচ্ছে হচ্ছে না।
দশভুজা দশ শস্ত্র।
তো ফ্রেন্ডস, দেখলে প্রথমে একটা ছোটদের, এরা আমার ছোট ছোট মানে বাচ্চারা, ওরা একটা নৃত্য করলো, ওপেনিং নৃত্য। তারপরে আমার তিনজন বড় মানে সিনিয়র স্টুডেন্টসরা এই সুন্দর গানটায় পারফর্ম করলো। গানটা সত্যি খুব ভালো লেগেছিলো, অডিয়েন্সরাও খুব খুশি হয়েছিল আমাদের প্রোগ্রামে। এইভাবে আমাদের প্রোগ্রাম চলতে লাগলো। অনেক অনেক গানে আমরা পারফর্ম করেছি, সব ভিডিও দেওয়া তো পসিবল হয় না, তাই সব ভিডিও দিলাম না। তো এভাবে আমরা আমাদের প্রোগ্রামটা আস্তে আস্তে শেষ করে তারপরে আমরা সবাই যে যার বাড়ি চলে এসেছি। সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।